প্রতিটি মানুষের শরীরকেই প্রকৃতি তৈরি করেছে তার নিজস্ব সৌন্দর্যবোধের সঙ্গে। বিভিন্ন আকার, বিভিন্ন প্রকার, বিভিন্ন দৃশ্যমানতা দিয়ে সুন্দর প্রত্যেকে নিজের নিজের মতন করে। ঠিক এইভাবেই প্রকৃতি কিছু কিছু মানুষের শরীরে দিয়েছেন তিল। হ্যাঁ, ছোট্ট একটি কালো বা লাল অথবা চামড়ার রঙেরই এক মাংসপিণ্ড, যা কিনা আমরা চিনি তিল হিসাবে। বিশেষত মহিলাদের মুখের বিশেষ বিশেষ জায়গায় তিল থাকলে তাকে আখ্যা দেওয়া হয় বিউটি স্পট বলে। তিল নিয়ে কুসংস্কারেরও কিন্তু শেষ নেই। শরীরের এখানে তিল থাকলে ভালো, সেখানে থাকলে খারাপ, পায়ে তিল থাকলে বেড়ানো হয়, গলায় তিল থাকলে সুগায়িকা হওয়া কেউ আটকাতে পারবে না। এই তিলেরই ইংলিশ হলো mole, M O L E, mole হলো তিলের ইংলিশ শব্দ। তাই কুসংস্কার নয়, সহজভাবে নিন প্রকৃতি দত্ত তিলকে।